শিক্ষার্থীরা যারা মূলত সপ্তম শ্রেণীতে অধ্যয়ন করছো তাদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ ৫ ৬৯-এর গণ অভ্যুত্থান নিয়ে আলোচনা করব। জেনারেল আইয়ুব খানের পতনের লক্ষ্যে ১৯৬৯ সালের জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। কবে বলো? ১৯৬৯ সালে। ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফা, ওই যে ১১ দফা আগের পাঠে আমরা আলোচনা করছি, আওয়ামী লীগের ৬ দফা সমন্বিত দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন শুরু হয়। অর্থাৎ ওই যে ৬ দফা প্লাস ১১ দফা, এইটা আদায়ের জন্য এই ছাত্র আন্দোলন ৬৯-এ শুরু হয়। ১৯৬৯-এ, উনিশশো কি উনসত্তরে। সো খেয়াল করো, সরকার এই আন্দোলনকে দমন করার জন্য পুলিশের নির্যাতন শুরু করে। ১৯৬৯ সালের ২০শে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদুজ্জামান শহীদ হন। আসাদ, ঠিক আছে। সো আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়। অর্থাৎ একটা স্টুডেন্ট মেরে ফেলছে, আমরা জানি একটা স্টুডেন্ট মেরে ফেললে আসলে কি ঘটে। সো এরপরে খেয়াল করো যে আসাদ নিহত হইলে সেটা কি হয়, সেটা মানে গণ অভ্যুত্থানে পরিণত হয়। ১৯৬৯ সালে খেয়াল করো, ১৯৬৯ সালে ১৫ই ফেব্রুয়ারি আগরতলা মামলার অন্যতম আসামি সার্জেন্ট রুহুল হককে ঢাকায় কুর্মিটোলা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। Can you imagine it? ১৯৬৯ সালের ১৫ই ফেব্রুয়ারি যেই একজন আসামি ছিল সার্জেন্ট জহুরুল হক, তাকে গুলি করে হত্যা করে। ১৮ই ফেব্রুয়ারি পাকিস্তানি সৈন্যরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুজ্জোহাকে নির্মমভাবে হত্যা করে। তিনি বিক্ষোভকারী ছাত্রদেরকে, এটা হচ্ছে ১৮ই ফেব্রুয়ারি শামসুজ্জোহাকে হত্যা করে। তিনি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, ঠিক আছে। এবং ছাত্রদের কী করেছিলেন তিনি? বিক্ষোভকারী ছাত্রদেরকে শান্ত করার কাজে নিয়োজিত ছিলেন। ওই সব খবরে সারা দেশে বিক্ষোভ আগুন জ্বলে ওঠে। সাময়িক সরকার ১৯৬৯ সালে ২২শে ফেব্রুয়ারি আগরতলা মামলায় প্রত্যাহার করে রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে ২৫শে মার্চ ১৯৬৯ সালে জেনারেল আইয়ুব খান তার সেনা প্রধান জেনারেল ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন যে না, আমি আর পারছি না। তখন সে ২৫শে মার্চ কী করেন জেনারেল আইয়ুব খান? কী করেন? তার যে সেনাপ্রধান ছিলেন জেনারেল ইয়াহিয়া খান, তার কাছে কী করেন? ক্ষমতা দিয়ে পালায়া যান। বাংলার ছাত্র জনতা এইভাবেই তাদের আন্দোলনের সফলতা লাভ করে। তাহলে এই যে ৬৯ গণ অভ্যুত্থান, কে কে শহীদ হলেন? শহীদ আসাদ দেখতে পাচ্ছ, শহীদ সার্জেন্ট জহুরুল হক, ডক্টর শামসুজ্জোহা, শহীদ ডক্টর শামসুজ্জোহা। এবার আমরা খেয়াল করি পার্ট ৬ বলছে ১৯৭০ সালের যে নির্বাচন, প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খানের হাতে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে পদত্যাগ করেন। ওটা কবে? ১৯৬৯ সালে ২৫শে মার্চ। ক্ষমতা গ্রহণ করেই ইয়াহিয়া খান বাঙালিকে শান্ত করার লক্ষ্যে ১৯৭০ সালে সাধারণ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেন। বলে যে আচ্ছা ঠিক আছে, সামনের বছর আমরা নির্বাচন দিব, 100% নির্বাচন দিব। ১৯৭০ সালে ৭ই ডিসেম্বর দেখো, পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় 7ই ডিসেম্বর, কিন্তু কবে? 1970 সালে 7ই ডিসেম্বর। পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল কতটি? 313টি। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 169টি, আর বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদের মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টি PPP এর মধ্যে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ পায় 167টি আসন এবং পাকিস্তান পিপলস পার্টি পায় 88টি আসন। উল্লেখ করা যেতে পারে, এটা কিন্তু আমি বলতেছি কেন্দ্রীয় সরকারের যে নির্বাচন সেটা উল্লেখ করা যেতে পারে। আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে এবং পিপিপি পশ্চিম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। যেহেতু এই জায়গায় বেশি আসন ছিল, এই 169, এই আসনগুলো আওয়ামী লীগ লাভ করে, আর ওইখানেও দুই একটা আসন হয়তো পায়, আর পিপিপি পশ্চিম পাকিস্তানে যারা ছিল সেখানে তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এরপর 1970 সালের 17ই ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে, মানে পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। দেখো এখানে কথা আছে, এর আগে যেটা হয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় পর্যায়ে, সেটা কবে অনুষ্ঠিত হয়? 7ই ডিসেম্বর। আর এরপরে 17ই ডিসেম্বর অনুষ্ঠিত হয় প্রাদেশিক পরিষদের নির্বাচন। তারপরে খেয়াল করো, পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে 310টি আসনের মধ্যে আওয়ামী লীগ লাভ করে 298টি। Can you imagine it? 310টির মধ্যে আওয়ামী লীগ 298টি লাভ করে, বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য দল। এবার খেয়াল করো নির্বাচনের গুরুত্ব। এই নির্বাচনে কী গুরুত্ব ছিল? 1970 সালের নির্বাচনের ফলাফল বাংলাদেশ স্বাধীনতার সংগ্রামকে আরও বেগবান করে। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালিরা ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে স্বাতন্ত্র্য দাবি করে আসছিল। এই নির্বাচন স্বাতন্ত্র্য মানে ভিন্ন হতে চাইছিল। এই নির্বাচন আওয়ামী লীগের বিজয়ে যেন তা স্বীকৃতি পায় যে না, আমরা বাঙালির আলাদা জাতি। বাঙালির স্বায়ত্ত শাসনের দাবি যে সঠিক ছিল তাও প্রমাণিত হয় যে না, তোমরা পারবা না এখানে। তারপরে খেয়াল করো 1970 সালে নির্বাচনী প্রচারণে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবার খেয়াল করো আমরা দেখি পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকেই দেখা যায় পাকিস্তান মানে পশ্চিম পাকিস্তানি শাসকদের কাছ থেকে স্বাধীনতা ও মুক্তির বদলে বাঙালিরা পেয়েছিল বৈষম্যমূলক আচরণ। পাকিস্তানের দুই অংশের মধ্যকার সম্পর্ক হয়ে যায় শোষক ও শোষিতদের। রাজনৈতিক, প্রশাসনিক, সাময়িক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মাঝে ব্যাপক বৈষম্যের মাধ্যমে বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু বাঙালিরা বিভিন্নভাবে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সর্বশেষ মুক্তি সংগ্রামের মাধ্যমে বাঙালিরা নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করে। এরপরে কি বলছে দেখো, রাজনৈতিক বৈষম্যটা কী ছিল? সোনার বাংলা শ্মশান কেন? ঠিক আছে, এখানে দেখো একটা পোস্টার, হ্যাঁ, হাজার মাইল ব্যবধানে গড়ে ওঠা পাকিস্তানের দুই অংশের মধ্যে শুরুতেই রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়। পাকিস্তানের জনসংখ্যার বড় অংশ বাঙালি হলেও ঢাকার রাজধানী না করে করাচিকে পাকিস্তানের রাজধানী করা হয়। তো এটা কি কখনো মানা যায়? এখানে তো বেশিরভাগ মানুষ, কিন্তু না, করাচিকে করা হয়। রাষ্ট্রের বড় পদ গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের বেশিরভাগ সদস্য পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হতো। পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তান একরকম ঔপনিবেশিক, মানে জাস্ট ঔপনিবেশিক, তাদেরকে খালি শোষণ করা আর তাদের থেকে সম্পদ লুট করাই তাদের কাজ ছিল।
আর এখানে দেখো একটা বৈষম্য, কী কী বৈষম্য হইতো, কী কী বৈষম্য হইতো, ঠিক আছে, কী কী বৈষম্য হইতো এখানে লেখা আছে, দেখা যাচ্ছে না তো, দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর বৈষম্য হইতো, যে আটা মন প্রতি এখানে 30 টাকা, আর এখানে হচ্ছে কি, এখানে তোমার 15 টাকা ছিল, এখানে 50 টাকা ছিল চাল প্রতি মন, এখানে 25 টাকা ছিল, মানে প্রচুর ব্যাপক পরিমাণ বৈষম্য হইতো। 1947 থেকে 71 সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের 211 জনের মধ্যে বাঙালি ছিল মাত্র 95 জন। আইয়ুব খানের আমলে 62 জন মন্ত্রীর মধ্যে 22 জন ছিল বাঙালি। এসব বাঙালি মন্ত্রীদের আবার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি, মানে নর্মাল নর্মাল মন্ত্রণালয় দেওয়া হতো। আইয়ুব খান, দেখো আইয়ুব খানের আমলে বাঙালি রাজনীতিবিদদের দমনে জেল জরিমানা ছাড়াও বিভিন্ন আদেশ ও অধ্যাদেশের মাধ্যমে নির্বাচন অযোগ্য ঘোষণা করা হয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করতে শাসকেরা প্রাদেশিক ও জাতীয় নির্বাচন অনীহা দেখায়। 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকারকে উৎখাত করে পূর্ব পাকিস্তান শাসন অচল করে রাখে। 1958 সালে সাময়িক শাসন জারি করে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হয়। অর্থাৎ 58 সালে কী করা হয়, সাময়িক শাসন জারি করা হয়, মানে আর্মিরা দেশ টেক ওভার করবে এবং সেটা করে গণতন্ত্র, মানে দেশে কোনো গণতন্ত্রই ছিল না। এমনকি ষড়যন্ত্রমূলক বঙ্গবন্ধু সহ 35 জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা শেখ মুজিবুর রহমান ও অন্যান্য করে সরকার। 1970 সালে নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলেও তাদের সরকার গঠন করতে দেওয়া হয়নি। পরিণতিতে পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে বাঙালি স্বায়ত্তশাসন দাবি মানে স্বাধীনতার দাবিতে পরিণত হয়, স্বায়ত্তশাসনের দাবিটাই স্বাধীনতার দাবিতে পরিণত হয়। সো এইটা ছিল মূলত কিসের বৈষম্য? এটা ছিল বেসিক্যালি তোমার ইয়ার বৈষম্য, না কি বলে এটা, এটা ছিল হচ্ছে বেসিক্যালি রাজনৈতিক বৈষম্য, ঠিক আছে। আজকে আমরা রাজনৈতিক বৈষম্য পর্যন্ত পড়লাম। নেক্সট ক্লাসে আমরা এটা শেষ পার্টে আমরা বুঝাই দিব তোমাদের বাকি অংশ।